আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে 15 সিরিজের কিছু ডিভাইস, iPhone 15, 15 pro এবং 15 প্রো ম্যাক্স। আইফোন 15টা যদি দেখাই, iPhone 15 128 GB, 90% battery health, fresh কন্ডিশনের মধ্যে রয়েছে। এটা হোয়াইটের মধ্যে যে কালারটা, ওই কালারটা। আমি যদি ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করি যে এটা ভিতরে কি কন্ডিশনে আছে, প্লাস হচ্ছে আউটলুকটা যদি দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। এটা ভেরিয়েন্টটা পেয়ে যাবেন সিঙ্গাপুর ভেরিয়েন্টের মধ্যে। তারপর রয়েছে হচ্ছে iPhone 15 pro. iPhone 15 pro same 128 GB পাবেন, 94% ব্যাটারি হেলথের মধ্যে। এটাও ভেরিয়েন্টটা পেয়ে যাবেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটাও super fresh condition, as like new. যদি কেউ নতুন ফোন কিনতে চায়, নতুন ফোনের সাথে এটা কম্পেয়ার করতে পারবে, এতটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এটাও যদি ভিতর থেকে দেখিয়ে দিই, এটা ব্যাটারি হেলথটা কত আছে। এটা ব্যাটারি হেলথ রয়েছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 94%। এটা 308 বারের মতো চার্জ হয়েছে, 94% battery health, 128, super fresh condition. এটা প্রাইসটা রাখতেছি হচ্ছে আমরা 90, 90-তে এই ফোনটি নিতে পারবেন। তারপরে রয়েছে iPhone 15 pro max. iPhone 15 pro max এর যেই টাইটানিয়াম ব্লু কালার যেটা, ওই কালারটা রয়েছে। এটা 96% battery health, 256 GB. iPhone 15 pro max 256 জিবিটা হচ্ছে বেস ভেরিয়েন্ট। এটা 96 ব্যাটারি রয়েছে। এটাও সুপার স্মুথ, সুপার কন্ডিশনে রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশনের। এটার যদি ভিতর থেকে ব্যাটারিটা দেখাই দিই, তাহলে দেখতে পাচ্ছেন এটার যে ব্যাটারিটা রয়েছে এটা 96%।
একবারে
এই যে 96%। এটা চার্জিং সার্কেলটা হচ্ছে, চার্জিং কাউন্টটা হচ্ছে 280 বার। এটা সুপার ফ্রেশ। তো এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন বেস্ট প্রাইসে মার্কেটের। তো।